অনন্যাকে বিয়ে করতে আইনিভাবে শ্যামলীকে ডিভোর্স দিল অনিকেত। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। অনন্যা জোড়া বাড়িতে এসে আসল সত্যিটা জানতে পেরেছে অনিকেতের সাথে যে শ্যামলীর বিয়ে হয়েছিল, আসলে তাদের সাথে স্বামী স্ত্রীর কোনো সম্পর্কই নেই, তারা স্বামী স্ত্রী নয়। এর জন্যই দেখা যায় অনিকেতকে বিয়ে করতে রাজি হয় অনন্যা। এমনকি অনন্যা শ্যামলীকে বলে, তোমাদের ভিতরে যদি কোনো সম্পর্কই না থাকে তাহলে কেন শাখা সিঁদুর করে চলাফেরা করছো, এমনকি তোমাদের ভিতরে ডিভোর্সও হয়নি। তখনই দেখা যায় শ্যামলী অনন্যাকে বলে, আমাদের ভিতরে থাকাই মিথ্যে সম্পর্ক খুব শিগগিরই শেষ হয়ে যাবে। এরপরই দেখা যায় অনিকেত জোড়া পরিবারের সবার সামনে শ্যামলীকে আইনিভাবে ডিভোর্স পেপার দেয়। আইনিভাবে শ্যামলীকে ডিভোর্স দিয়ে অনন্যাকে বিয়ে করতে রাজি হয় অনিকেত। অনিকেতের এই কথা শুনে চমকে যায় জোড়া পরিবারের সবাই। দেখা যায় শ্যামলীও অনেক কষ্ট পায়। আসলে শ্যামলী তো অনিকেতকে ডিভোর্স পেপার দিতে বাধ্য করেছে, আর বাধ্য করেছে অনন্যাকে বিয়ে করতে অনিকেতকে।